রুটি, পরোটা, লুচি, গরম ভাত, পোলাও সব কিছুর সাথে এই ডালটা খেতে পারবেন। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, খেতে এর চেয়েও বেশি লোভনীয় হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রথমে আমি চুলায় চলে আসলাম, কড়াইয়ে আমি দিয়ে দিলাম ডাল। এটা হচ্ছে বুটের ডাল। এই ডালটা আমি তিন থেকে চার ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালগুলো ফুলে ডাবল হয়ে গেছে আর ভিজিয়ে রাখা ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। এবার হচ্ছে আমি জল দিয়ে দিব। জল দিয়ে অল্প পরিমাণে একটু লবণ দিলাম। লবণ দিলে দ্রুত সেদ্ধ হবে এই ডালগুলো। ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি, গোটা গোটা আছে, তার মধ্যে আবার সেদ্ধও হয়ে গেছে। দেখেন ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা দুটো ছোট, কিছু গোটা জিরা দিলাম। এবার দারচিনি দিয়ে দিলাম দুই টুকরো, লং, এলাচ আর হচ্ছে এখানে দিয়েছি গোলমরিচ, আদা কুচি, রসুন কুচি। এগুলো দিয়ে এবার একটু ভাজি করে নিব, আদা রসুনের কাঁচা গন্ধ যেন না থাকে। ভাজি করে নেয়ার পরে এখনই এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার আমি ভাজি করে নিব। পেঁয়াজগুলো ভাজি করার পরে এখানে আমি কাঁচামরিচ কুচি আর দিয়েছি একটা টমেটো কুচি করে কেটে। এগুলো এখনে আমি ভাজি করে নিব। আমি আরও দুই থেকে তিন মিনিট লো আছে এই মশলাগুলো ভাজি করে নিয়েছি। এখনই দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে শুকনা যে গুঁড়ো মশলাগুলো সেগুলো দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া আর দিয়েছি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো দিয়ে এবার মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলা কষানো হয়েছে কি না সেটা বোঝার উপায় হচ্ছে মশলা থেকে এই দেখেন তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম গরম জল। অবশ্যই গরম জলটা দিবেন, ঠান্ডা জল দিবেন না। গরম জল দিয়ে আমি মিশিয়ে নিয়েছি আর একটু চেক করে নিচ্ছি কতটা লবণ লাগবে। অল্প পরিমাণে একটু লবণ লাগতো, সেটা দিয়ে আমি গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোতে রেখে জাল করে নিয়েছি। এ তো ডালটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিলাম, দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে এখানে অল্প পরিমাণে একটু তেল দিয়েছি, তিনটা শুকনা মরিচ দিলাম, দিয়ে একটু ভাজি করে নিব।
মরিচগুলো ভাজি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করে দেওয়ার পরে এখানে আমি অল্প পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখনও কিন্তু গ্যাসটা বন্ধই আছে, গ্যাসটা কিন্তু চালু করবেন না, তাহলে এই মরিচের গুঁড়াটা পুড়ে যাবে। এই তো জাল করা হয়ে গেছে। এখনে এই ডালের উপর দিয়ে আমি এই মশলাটা দিয়ে দিব। দেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে দেখেন। আপনারা বাসায় একবার হলেও সেমভাবে ট্রাই করে দেখেন কতটা লোভনীয় হয়েছে খেতে, সব কিছুর সাথে খেতে পারবেন।